বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আম্মা আসসালামু আলাইকুম। সবাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসলে অনেক দিনের আশা যে বাইক নিয়ে কুয়াকাটায় যাব। তো আজকে ভাবছিলাম ছয়টার দিকে রওনা দেব, কিন্তু একটু দেরি হয়ে গেল, সাতটার বেশি বেজে গেছে। যেহেতু এটা আমার প্রথম বাইক রাইড করে long journey করা এবং সেটাও ফ্যামিলি নিয়ে। তো আমাদের জন্য দোয়া করবেন যেন সুস্থ শরীরে কুয়াকাটায় পৌঁছাতে পারি। আসলে এটা একটা নতুন অভিজ্ঞতা। আমরা চলে আসছি আমাদের বাগেরহাটের দড়াটানা টোল প্লাজায়। এটা হচ্ছে আমাদের দড়াটানা ব্রিজ। বিসমিল্লাহি মাজরেহা মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যুল আযীম। সূর্য অস্ত এবং সূর্যোদয় দুটোই দেখা যায় কুয়াকাটা থেকে। কুয়াকাটাকে সাগরকন্যাও বলা হয়। তো আজকে আমরা যাচ্ছি সেই সাগরকন্যায়। আগেও কয়েকবার গেছি, বাট এইভাবে বাইকে যাইনি কখনো। তো যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। আপনারা সঙ্গেই থাকবেন। না বা কোনো সমস্যা হচ্ছে নাকি?
না,
আচ্ছা, আম্মুর কাছে জিজ্ঞাসা করো।
সমস্যা আছে না, আম্মুরও সমস্যা আসছে না।
ঠিক আছে, তো আমরা সামনে যাই, তারপরে আবার দেখা হবে, কথা হবে, সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, অনেকক্ষণ পর চলে আসলাম পিরোজপুর ব্রিজে। এটা হচ্ছে বলেশ্বর ব্রিজ। বরিশাল এইখান থেকে এখনও একান্ন কিলোমিটার, পিরোজপুর শহর তিন কিলোমিটার। তো আমরা এখন পিরোজপুরের ব্রিজে উঠতেছি।
আসলে যাওয়ার সময় সূর্যটা মুখের পরে, এই জন্য ভিডিও কেমন আসতেছে আসলে আমি জানি না। এইটা হচ্ছে বলেশ্বর ব্রিজ, সামনে পিরোজপুর টোল প্লাজা আছে। এখানে টাকা নেবে কিনা জানি না। সূর্য সামনে থেকে ভিডিওটা মনে হয় ক্লিয়ার হবে না। আমরা পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে পিরোজপুর পৌঁছালাম। এখন বাজে সাতটা ছচল্লিশ মিনিট। আমরা সাতটার দিকে রওনা দিছিলাম বাসার থেকে।
আমরা এই মুহূর্তে চলে আসছি বেকুটিয়া সেতুর টোল প্লাজায়। তো এই সেতুর নাম অষ্টম বাংলা চীনমৈত্রী সেতু। তো এখানে দশ টাকা টোল দিতে হবে। তো আমরা এখন চলে যাচ্ছি ব্রিজের উপর। ব্রিজে ওঠার আগে শুধু সুন্দর একটি রাস্তা। এই ব্রিজটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা দুই পাশে দুইটা welcome gate আছে। বেকুটিয়া সেতু বাংলাদেশের একটি সড়ক সেতু, যা পিরোজপুর জেলার কচা নদীর উপর নির্মিত করা হয়েছে। সেতুটি চীন বাংলাদেশ সহায়তায় নির্মিত হয়েছে। সেতুর নির্মাণ নির্মাণে মোট ব্যয় হয়েছে আটশো আটানব্বই কোটি টাকা। এর মধ্যে চীন সরকার প্রদত্ত গ্রান্ট অনুদান ছয়শো চুয়ান্ন কোটি টাকা, বাকি দুইশো চুয়াল্লিশ কোটি টাকার যোগান দিয়েছে বাংলাদেশ সরকার।
ঝালকাঠি শহর এখনো ছয় কিলোমিটার, বরিশাল একুশ কিলোমিটার।
গাবখান চ্যানেল বাংলাদেশের পিরোজপুর জেলার সাথে ঝালকাঠি জেলাকে সংযোগকারী একটি খাল। এটি গাবখান নদী নামেও পরিচিত। ঢাকা মোংলা এবং চট্টগ্রাম মোংলা নদীপথের দূরত্ব প্রায় একশো আঠারো কিলোমিটার কমানোর লক্ষ্যে পিরোজপুর জেলার সন্ধ্যা নদীর সাথে ঝালকাঠি জেলার সুগন্ধা নদীকে সংযুক্ত করতে উনিশশো আঠারো সালে ব্রিটিশ আমলে খালটি খনন করা হয়। দুই হাজার দুই সালে বাংলাদেশের উচ্চতম পঞ্চম বাংলা চীনমৈত্রী সেতু নির্মিত হয়, যে সেতুটি গাবখান সেতু নামে পরিচিত।
এটা দুর্ঘটনা প্রবণ এলাকা।
তাই
আমরা এই মুহূর্তে আছি ঝালকাঠি জেলার নেসারাবাদ স্টিল ব্রিজের উপর। এই ব্রিজটি খুবই ঝুঁকিপূর্ণ, এটাকে সংস্কার করা উচিত অথবা এখানে একটি কংক্রিটের ব্রিজ তৈরি করা উচিত।
আমরা সম্ভবত রূপাতলির মোড় চলে আসছি।
এটা হচ্ছে রূপাতলির মোড়। এই মোড়টি খুবই ব্যস্ত, এখানে অনেক যানজট লেগে থাকে। মোড় ঘুরে আমাদেরকে বাম দিকে যেতে হবে।
কত? কোন ব্রিজ এটা? দবদবিয়া ব্রিজ।
টোল দিয়ে আমরা দবদবিয়া ব্রিজে উঠে গেলাম। দবদবিয়া সেতু, এটার পূর্ণ নাম শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সেতু। বাংলাদেশের বরিশালে কীর্তনখোলা নদীর উপর নির্মিত একটি সড়ক সেতু। আব্দুর রব সেরনিয়াবাত উনিশশো একুশ সালে পনেরোই আগস্ট থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত বাংলাদেশের রাজনীতিবিদ এবং প্রাক্তন ভূমি শাসন, ভূমি সংস্কার, ভূমি রাজস্ব ও বন্যা নিয়ন্ত্রণ, পানি সম্পদ ও বিদ্যুৎ মন্ত্রী ছিলেন।
ও কি সুন্দর আকাশ, মেঘ।
ওনার নাম অনুসারেই সেতুর নামকরণ করা হয়। দুই হাজার পঁচিশ সালে চব্বিশে ফেব্রুয়ারি সেতুর নাম পরিবর্তন করে দবদবিয়া সেতু নামকরণ করে। তো এই মুহূর্তে আমরা চলে আসছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে। এখানে একটু রেস্ট নেব, কিছু ছবি তুলব, এরপর আবার রওনা দেব। এই মুহূর্তে আমরা আছি ঝালকাঠির নলছিটি উপজেলার দবদবিয়া ইউনিয়নের খয়রাবাদ সেতুতে। এই সেতুটি একশো তেইশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। সেতুর দৈর্ঘ্য সাতশো তিরিশ মিটার। আমরা পিছনে আরও দুটি ব্রিজ রেখে আসছি, যেটা হচ্ছে সুতালড়ি সেতু এবং কালিজিরা সেতু।
বন্ধুরা, আমরা বাখরগঞ্জে একটু রেস্ট নিলাম, যেহেতু আমাদের লাইফের প্রথম long journey, তো এখানে কিছু টিফিন করে নিলাম। আর সবার একটু মাজায় ব্যথা হয়ে যাচ্ছিল, এই জন্য একটু ব্রেক নিলাম। আবার ব্রেক নিতে হবে সামনে। তো সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে কুয়াকাটা পৌঁছাতে পারি। সামনে পায়রা সেতু।
এই যে
হুম, এটা হচ্ছে পায়রা সেতু না বা?
ওয়াও, কি সুন্দর।
তুমি যদি না আসতে এরকম তাহলে দেখতে পাইতে। বাসে কি এরকম দেখা যায় বাসে? এই তো।
পায়রা সেতু বাংলাদেশের একটি সড়ক সেতু, যা পায়রা নদীর উপর নির্মাণ করা হয়। সেতুটির দৈর্ঘ্য এক হাজার চারশো সত্তর মিটার। এ সেতু নির্মাণের পর থেকে বরিশাল থেকে কুয়াকাটা পর্যন্ত একশো এগারো পাঁচ কিলোমিটার যাত্রাপথে ফেরি পারাপারের প্রয়োজন সমাপ্ত হয়। ঢাকা বরিশাল পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কের পটুয়াখালীর দুমকি উপজেলা লেবুখালী এলাকার পায়রা নদীর উপর নির্মাণ করা হয় পায়রা সেতু। এ সেতু দ্বারা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল জেলা ও পটুয়াখালী জেলা যুক্ত হয়। পটুয়াখালী ও রাজধানী ঢাকার মধ্যে সড়ক সংযোগে এই সেতুটি গুরুত্বপূর্ণ। দুই হাজার একুশ সালের চব্বিশে অক্টোবর যানবাহন চলাচলের জন্য সেতুটি খুলে দেওয়া হয়। তো আমরা পায়রা সেতুর টোল প্লাজায় চলে আসছি। তো এখানে বিশ টাকা টোল দিতে হবে। প্রায় সেতুতে দশ টাকা, কিন্তু এটাতে বিশ টাকা।
হুম, এই যে প্রশাসনিক ভবন,
কি এটা? আমার ঠাম্মা চলে গেলে নাকি?
কচাবুনিয়া সেতু। ও হয়তো কচাবুনিয়া নদী, তার উপরে সেতু।
কি হলো?
এটা হচ্ছে পটুয়াখালী সদর স্বাগতম। আমরা এখন পটুয়াখালীর ভিতরে। সকাল সাতটার দিকে বাসার থেকে রওনা দিয়ে দশটা পঁয়তাল্লিশ মিনিট, এখন দশটা পঁয়তাল্লিশ মিনিট আমরা চলে আসছি পটুয়াখালীর ভিতরে।
স্পিড ব্রেকার নেই।
এইটা হচ্ছে পটুয়াখালী ব্রিজ। হ্যাঁ, এই খুঁটিগুলো সব বিপজ্জনক, এই সব বাঁকায় গেছে, খুঁটিগুলো সব বিপজ্জনক, সব বাঁকায় গেছে, গোড়ার থেকে নাট উঠে গেছে।
হয় হয়, কখনকার মাথায়
হ্যাঁ সেটাই।
আমরা চলে আসছি পটুয়াখালী টোল প্লাজায়, এখানেও দশ টাকা টোল।
<laughs>
এই সামনে হচ্ছে পটুয়াখালীর গোল চত্বর, বাম দিকে হচ্ছে পটুয়াখালী শহর। আমরা সোজা চলে যাচ্ছি। ডান পাশে হচ্ছে পুলিশ বক্স। আমরা এই মুহূর্তে চলে আসছি আন্দারমানিক সেতুতে। কলাপাড়ার আন্দারমানিক নদীর উপরে এই সেতুটি অবস্থিত। আসলে প্রত্যেকটা সেতুই সুন্দর। সেতুর উপর থেকে আকাশ দেখতে আরও ভালো লাগে। মুক্ত বাতাস, চারিদিকে সবুজ গাছ, নাইস একটা লোকেশন।
তো আমরা আন্ধারমানিক সেতুর টোল প্লাজায় চলে আসছি। এখানে দশ টাকা টোল দিতে হবে। তো চলুন সামনে যাওয়া যাক। তো এই মুহূর্তে আমরা চলে আসছি সোনাতলা সেতুতে। এরপরে আর একটি সেতু আছে, তারপর হচ্ছে কুয়াকাটার ভিতরে আমরা পৌঁছাবো।
কি করলো বন্যা ব্রিজটা?
সোনাতলা সেতুর টোল প্লাজায় চলে আসছি।
দড়ি ধরে বসে রয়েছে না, কাঠটা তো ভালো, যখন যাওয়ার সময় টান দেবে।
আর আছে ব্রিজ, আর ব্রিজ আছে ভাই, ব্রিজ আছে।
আর আছে, আরো আছে, সেটা কত? ও
ব্রিজ করা তো গুনতে পারলাম না, কয়টা ব্রিজ তো গুনলাম না।
দাঁড়াও, আমি এই ফুল নেবো।
হ্যাঁ,
প্লিজ প্লিজ
ও
আমু তুমি নিয়ে আসো না, নিয়ে আসো।
এই তো হাতেই তো পাওয়া যাচ্ছে। দাঁড়াও আমি নিউট্রাল করে নি, দাঁড়াও আমি এনে দিচ্ছি।
হ্যাঁ কি
বাকি বাংলা তুই মকা নাকি?
ও
বকা
এ তো প্রচুর পরিমাণে শক্ত, ছেঁড়া যাবে না না বা।
মানুষের কি খাওয়া যায় নাকি? সীমানা আছে মতো দেয়।
আর একটা সেতু আছে,
তো এই মুহূর্তে আমরা চলে আসছি মহিপুরের আলিপুর সেতুতে। এটাই কুয়াকাটা যাওয়ার শেষ সেতু। তো এই সেতুর দুই পাশেই মাছ ধরার অনেক ট্রলার আছে। ডান দিকে হচ্ছে তিন নদীর মোহনা, এই পথ দিয়ে ট্রলারগুলো আসে। তো চলে আসছি আলিপুর সেতুর টোল প্লাজায়। প্রায় সতেরোটার মতো ব্রিজ পার হলাম, পার হয়ে কুয়াকাটা শহরে পৌঁছাবো।
আর আছে টোল, কয় আছে বলে।
এই বাম পাশে এটা হচ্ছে কুয়াকাটা পৌরসভা,
এই যে জিরো,
কুয়াকাটা জিরো কিলোমিটার।
ওই জায়গায় হচ্ছে পুকুর বাম পাশে।
এখানে সবসময় বাস।
হুম, এ জায়গাতে মসজিদ হয়েছে, উজুখানা।
তো এই বাম পাশে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, আমরা যদি বাসে আসি তাহলে সব বাসগুলো এইখানেই দাঁড়ায় এবং সব যাত্রীদের এখানেই নামায় দেয়। তো এখান থেকে দুই পাশেই অনেক হোটেল আছে জিরো পয়েন্ট পর্যন্ত। এদিকের হোটেল ভাড়া একটু কম, আর বিচের কাছাকাছি যে হোটেলগুলা সেগুলোর রেট একটু বেশি। তো আমি পরবর্তীতে আর একটা ভিডিও দেবো যে কম খরচে কোন হোটেলে থাকতে পারেন। এই বাম পাশে যে রোডটি গেছে এদিক হচ্ছে রাখাইন মার্কেট।
ডানি যাব।
তো এই যে সামনে এই যে চার মোড়, এটা হচ্ছে কুয়াকাটা জিরো পয়েন্ট। তো আমরা এই ডান দিকে ভেড়িবাঁধের এদিকে যাচ্ছি, এখানে দেখি বিচের পাশে কোনো হোটেল পাওয়া যায় কিনা। তো এখানে একটি হোটেল আছে, হোটেল সৈকত, এখানে একটু দেখি। আপনারা এখানে এসে বিভিন্ন হোটেলে খোঁজ নিয়ে দামাদামি করে হোটেল নিতে পারেন। তো নেক্সট ভিডিওতে দেখাবো আমরা কোথায় থাকছি, কোথায় ঘুরতে যাচ্ছি এবং কি খাচ্ছি, এগুলা পরবর্তী ভিডিওতে থাকবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন? আমরা এই মুহূর্তে কুয়াকাটা পৌঁছে গেছি। তো আমরা সকালবেলা সাতটা কিছু পরেই রওনা দিছিলাম। রওনা দিয়ে আমরা কুয়াকাটায় একটার দিকে, একটারও আগে আগে পৌঁছেছি। তো সেখান থেকে আমরা একটা হোটেল নিছিলাম, আমরা অবশ্য আগের থেকে বুকিং করে আসিনি। তো এখান থেকে হোটেল পেয়ে গেছি। আমরা এখানে ব্যাগ রেখে বিচে আসছি আগে। বিচে এসে এখন এখান থেকে আবার রুমে যাব, বিকেলে রোদ পড়ে গেলে আবার আসবো। তো এর পরবর্তীতে আবার দেখা হবে বিকেলে।
তো আজকে শুক্রবার হওয়ার কারণে সব হোটেলের রুমগুলো বুকিং ছিল। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে হোটেল পাচ্ছিলাম না। অবশেষে হোটেল সি গার্ডেনে একটি রুম পেলাম, আপাতত এখানেই আছি। তো দেখা হচ্ছে কুয়াকাটার দ্বিতীয় পর্বে।